Mamata Banerjee কি বাংলাদেশে ভারতীয় সেনা পাঠাতে চান? আমরাই বা ভারতকে কি বার্তা দিলাম? The Executive Times two point O থেকে আপনাদের সবাইকে অনেক শুভেচ্ছা। কদিন আগেই মমতা ব্যানার্জি অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে ইউএন পিস কিপিং ফোর্স অর্থাৎ জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার। সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করেছিলাম। আমি আমার নিজের ভিডিওতে একটা ভিডিওতে বলেছিলাম যে মমতা ব্যানার্জি কি তিনি জানেন কখন, কোথায়, কিভাবে, কেন এই শান্তিরক্ষী বাহিনী পাঠানো হয়। এরপরে গত পরশু দিন হঠাৎ করে তিনি একটা উদাহরণ টেনে দিলেন, বললেন যে এই শ্রীলঙ্কাতে ইউএন পিস কিপিং ফোর্স পাঠানো হয়েছিল, অর্থাৎ জাতিসংঘের যে শান্তিরক্ষী বাহিনী সেখানে পাঠানো হয়েছিল। সম্পূর্ণ ভুল তথ্য। আমরা জানি যে উনিশশো সাতাশি সালে যখন মানে ওখানে যে শান্তি বাহিনীটা অর্থাৎ যে সৈন্য পাঠানো হয় সেটা ছিল ভারতীয় শান্তিরক্ষী বাহিনী নাম দিয়ে সেখানে পাঠানো হয়েছিল ভারতীয় সৈন্য। তখন গৃহযুদ্ধ চলছিল এবং এখানে কোনো শান্তি অর্থাৎ ইউএন থেকে কোনো কিছু আসেনি, কোনো প্রতিনিধি সেখানে আসে নাই। এই জিনিসটা কি মমতা ব্যানার্জি জানতেন না, বোঝেন না? এই এটা কি ইচ্ছে করে তিনি এটাকে ভুল করলেন, নাকি ইচ্ছে করে ভুল করলেন, নাকি তার কোনো উদ্দেশ্য আছে? যদি কোনো উদ্দেশ্য থেকে থাকে তাহলে মমতা ব্যানার্জিকে এটাও জানতে হবে, তাকে স্মরণ করে দিতে চাই যে তিন বছর পর রাজীব গান্ধীকে একটা মাসুল দিতে হয়েছিল তার নিজের জীবন দিয়ে। যাই হোক, এখন আমরা আমাদের দিকে ফিরে তাকাই। অর্থাৎ গতকাল এখানে যে বৈঠকটা হয়ে গেল কূটনৈতিক পর্যায়ে, অর্থাৎ জসিমউদ্দিন সাহেব আছেন এবং ভারতের vikram misri পররাষ্ট্র সচিব, দুই পররাষ্ট্র সচিবের মধ্যে যে বৈঠকটা হয়ে গেল সেখানে কি হলো, আসলে কি হলো? আমাদের বাংলাদেশে অনেকেই যারা আমরা আমাদের মানে কয়েকটা আমি দেখেছি মানে পত্রিকাতে এবং তাদের যে কিছু ইলেকট্রনিক মিডিয়াতে দেখেছি যে সেখানে বলেছে যে ভারতকে নাকি আমরা কড়া বার্তা দিয়েছি, আমরা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো না আমরা নাক গলাতে দেব না। আসলে এই ভাষাটা ব্যবহার করা হয়নি, ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ এটা না করা হয়নি এবং আমার মনে হয় না এর ধারে কাছেও কোনো কথা বলা হয়েছে। যদিও জসিমউদ্দিন সাহেব বলেছিলেন যে হ্যাঁ মানে আমরা এটা বাঞ্ছনীয় না, এই ধরনের কিছু কথা বলেছিলেন যে আভ্যন্তরীণ বিষয়ে কিছু বলা, আমরা অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে আমরা কোনো কিছু বলি না, এই ধরনের কিছু হয়তো বলেছিলেন। কিন্তু বিষয়টা হলো যে ঠিক আমরা যদি বিক্রম সিংয়ের কথা দেখি, সেখানে ক্যাটেগরিক্যালি তিনি বলেছেন যে বাংলাদেশে আমরা আমাদের কনসার্ন কথা জানিয়ে দিয়েছি, অর্থাৎ হিন্দুদের প্রতি যে নির্যাতন করা হচ্ছে সে ব্যাপারে আমরা যে উদ্বিগ্ন সে কথাটা আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি। এবং আমরা দেখলাম যে কলকাতায় ইসকনের যিনি ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস, সঙ্গে সঙ্গে উনি বললেন যে এই এই কথাতে আমরা অনেকটা আশ্বস্ত বোধ করছি, এবং তার সঙ্গে তিনি জুড়িয়ে দিলেন যে আমরা নাকি বাংলাদেশে নাকি যারা মানে সংখ্যালঘু যারা আছে তাদের উপর হত্যাযজ্ঞ আমরা, অর্থাৎ মৌলবাদীরা যারা আছে তারা নাকি হত্যাযজ্ঞ চালানোর একটা পরিকল্পনা করছে ইত্যাদি এই জাতীয় কথা। তো এখন আমরা যদি এই কথাগুলো বিশ্লেষণ করি তাহলে আরেকটা জিনিস আমরা দেখব, সেখানে হলো যে আমরা যে বার্তাটা দিলাম সেখানে আমাদের আনফর্চুনেটলি ভারত নির্ভরতার কথাটা প্রাধান্য পেয়েছে। অর্থাৎ আমরা বলেছি জসিমউদ্দিন সাহেবের কথায় যে আমাদের মানে আমদানি রপ্তানিতে ব্যবসা বাণিজ্যতে যে মানে যেটা অসুবিধা আছে সেটা দূর করার জন্য, অর্থাৎ আমরা তাদের সঙ্গে যেগুলো আমদানি করি জিনিসপত্র সেগুলো আমাদের খুব দরকার এবং ভিসা দরকার ইত্যাদি অনেক কিছুই আমরা বলেছি যেগুলো প্রমাণ করে যে আমরা ভারতের উপর নির্ভর। এবং এর সঙ্গে সঙ্গে তো ভারতীয় মিডিয়ার বিভিন্ন সবগুলোতে না হলেও যেগুলো যেটা যে কটা আমি শুনেছি সেখানে দেখেছি যে তারা বলছে এই দেখো দেখো বাংলাদেশ তো আমাদের ছাড়া চলতে পারে না। তো এখন এই কথাগুলো তো বলা দরকার ছিল না। আমরা যদি দেখি যে কৃষি পণ্যের ব্যাপার যেটা যে তিনটা যেটা আমরা খুব মানে বলি যে আমাদের খুব দরকার এবং নির্ভর করি তার উপরে, সেটা হচ্ছে যে আলু, পেঁয়াজ এবং চাল। এগুলো বাইরের থেকে আনা যায়, কিন্তু বাইরে থেকে আনলে একটু দাম বেশি হবে, ঠিক আছে, কিন্তু এগুলো যদি আমরা আমাদের কৃষিতে যদি মানে কিছু সংস্কার করি, আমরা যদি এ ব্যাপারে খুব মনোযোগী হই, তাহলে কিন্তু আমরা দেখব আমরা এই তিনটা পণ্যে কিন্তু স্বয়ংসম্পূর্ণ হতে পারি। আগে চাইলে তো বলা ছিল যে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে, এর আগে বলা ছিল। আমাদের আলু যেটা লাগে আশি লাখ টনের মতো, আমরা কিন্তু দেখেছি যে একটা হিসাবে যে এক কোটি বিশ লাখ পাঁচ লাখ টনের মতো আমরা অর্থাৎ অর্থাৎ আরও চল্লিশ লক্ষ টন আমরা বেশি উৎপাদন করতে পারি এটা, এবং এটাকে সংরক্ষণ করা যায়, যেমন কোল্ড স্টোরেজ থাকার জন্য কোনো অসুবিধা হয় না। আর তো পেঁয়াজেও আমরা দেখেছি সাতাশ আঠাশ লাখ মেট্রিক টনের মতো লাগে এবং তার চেয়ে বেশি আমরা উৎপাদন করতে পারি। এখন এই জিনিসগুলো নির্ভর করছে আমাদের যদি আত্মনির্ভরশীলতার উপর আমরা জোর দিই, তাহলে কিন্তু আমরা এই যে পরনির্ভরতার থেকে আমরা চলে আসতে পারব, অর্থাৎ এগুলো আমদানি করতে হবে না। অনেকে বলেন যে এই এই জিনিসগুলো যেটা আমরা বলছি এটা নাকি অনেকটা বাড়িয়ে বলা, এটা কোনো বাড়িয়ে বলার না, এটা হয়েছে, আমরা দেখেছি। আমাদের কৃষি প্রধান দেশ, এখানটা শুধুমাত্র আমাদের নজর দিতে হবে কৃষিতে, তাদের যেগুলো উপকরণ দরকার সেগুলোকে আমরা দিতে হবে এবং আমাদের একটা কৃষি বিপ্লব ঘটাতে হবে। তো সেই জিনিসটা তো আমরা করছি না, সেদিকে আমরা লক্ষ্য করছি না। তো এখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে যে কথাটা আমরা বলেছি, শুধু আমি না, অনেকেই বলেছেন এবং কোয়াইট রাইটলি বলেছেন, সেটা হলো যে ভারত তারা এই যে ঘটনাটা আমাদের দেশে ঘটে গেল এটাকে তারা অ্যাকসেপ্ট করতে পারছে না, মেনে নিতে পারছে না এবং নানার কথা, এবং সে কারণেই তারা অনেক কিছু মানে পদ্ধতি কিছু করে একটা উপায় বের করে তারা তাদের সেই আগের আধিপত্যটা পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তো এখন সেটা তো আমরা দেব না, করতে দেব না। কিন্তু আমাদের পররাষ্ট্র সচিব বা পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা জোর বার্তা দেওয়া দরকার ছিল। এটা ক্লিয়ারলি বলা উচিত ছিল, ওই ওইভাবে না যে দেখো আমাদের দেশে এগুলো ঘটে না এবং এই জিনিস তোমরা বলবে না, আমরা যদি তা আমরা যদি না যে তোমরা বলো, আমরা তো জানি যে ভারতে তোমার মুসলমানদের মানে সংখ্যালঘু যারা আছে, বিশেষ করে মুসলমানদের উপরে কী অত্যাচার করছো, কোথায় না করছো তোমরা, সব প্রায় সব জায়গায় করছো এখানটা, সেখানে তোমার মধ্যপ্রদেশে করছো, উত্তরপ্রদেশে করছো, লখনৌ ইয়েতে করছো, তোমার ঝাড়খণ্ডে করছো, বিভিন্ন জায়গায় তোমরা মানুষকে মারতেছো ওখানটায়। তারপর তো আমাদের সেই ইয়েগুলো মসজিদগুলোকে তো ধ্বংস করছো এবং ধ্বংস করার পায়তারা করছো। এমনকি তোমার ওই যে আমাদের আজমির শরীফ, সেখানেও তোমরা মানে সেটাকেও নষ্ট করার পায়তারা করছো। অনেক কিছু বলার ছিল, আমরা এগুলো কিছুই বলতে পারি না, অথচ বিক্রম সিং এসে তার কথা বলে গেলেন এবং যেটা সত্য না বা অর্ধ সত্য এই কথাগুলো তিনি বলে গেলেন। তো আমাদের এই এই জিনিসটা মানে ঠিক শির দ্বারা সোজা করে দাঁড়াতে হবে, কথা বলতে হবে, সেটা আনফর্চুনেটলি এই যাত্রায় বলতে পারিনি। This is my reading. এখন ঘট কেন বলতে পারিনি, কি অসুবিধাটা হয়েছে? আমরা এই যে ধর আমরা দেখতে কতগুলো জিনিস অ্যানালিসিস করা দরকার। এই যে chinmoy দাস যে ব্যাপারটা ঘটে গেল, অর্থাৎ ইস্কনের যে মানে chinmoy প্রভু যে তিনি তাকে যে জেলে তোলা হলো, তো এটার পেছনটা কারণ আছে। কারণ এই ভদ্রলোক তো মানে সে একটা শিশু বক্তা হিসেবে ছিল এবং দু হাজার একুশ বাইশ সাল পর্যন্ত, একুশ সালে তো যে মানে আমাদের এখানে অত্যাচার হয়েছে হিন্দুদের উপরে, ভাঙ্গা মন্দির ভাঙ্গা হচ্ছে হয়েছে বিভিন্ন জায়গায়, সেটা ওই hasina র সময়, তখন তো এই চিন্ময়ের কোনো কিছু শোনা যায়নি, সে তো কিছু করেনি, তার তার তো উচ্চবাচ্য করেনি। আর এখন ঠিক এই যখন আমাদের এই অবস্থা, অর্থাৎ আমরা একটা বিপ্লব ঘটিয়ে নতুন বাংলাদেশ পেলাম, ঠিক সঙ্গে সঙ্গে দেখা গেল সে মাথা চাড়া দিয়ে আসলো এবং এগুলো সমস্ত মানে পরিকল্পিতভাবে করা হয়েছে। অর্থাৎ সঙ্গে সঙ্গে বলা হলো যে আমরা ইসকনকে ইসকন থেকে তাকে বাদ দিয়ে দিয়েছি। এ কথাটা মানে ঠিক এরপরেই বাদ, একদিন আর বাদ দেওয়া হয়নি, এর আগে বাদ দেয়নি, এখন তাকে বাদ দিয়ে দিয়েছে। এবং কি হয়েছে, তিনি কি করলেন যে একটা হিন্দু একটা একটা জোট করলো আর কি, সম্মিলিত জোট যেটা, সে সেই তাকে তাকে প্রদান করে দিল এই chinmoy কৃষ্ণ দাসকে। এটা এবং সে মানে বক্তৃতা দেওয়া শুরু করলো, মানে আমাদের বিরুদ্ধে কথা, অর্থাৎ কিছুই হয় নাই, অত সে বলছে যে হিন্দুদের স্বার্থ রক্ষা করতে হবে, দাবি দাও ইত্যাদি করতে, অর্থাৎ মানে একটা অস্থির পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করলো এবং করেছিল সে সেখানটায়। আমার মাঝে মাঝে মনে হয় যে আমরা কেমন ধরনের মানুষ। এই যে ভদ্রলোক আছেন, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি না, তার আমি কিছু পড়ি নাই, ফরহাদ মজহার সাহেব, আমি তার দুই একটা কথা শুনছি মাত্র। বয়স তো আমার মতো হবে, একই সময় আমরা না, আমি যতটুকু জানি উনি নাইনটিন ফোরটি সেভেনে জন্ম, আমারও তাই। তো এখন এই কেন যেন উনি, আমি বুঝতে পারছি না কী কারণে ইস্কন প্রেমী হয়ে উঠলেন উনি, অর্থাৎ সেই কৃষ্ণ মানে chinmoy কৃষ্ণ দাসের জন্য ওকালতি করা শুরু করলেন। এখানে আমরা ক্লিয়ারলি দেখছি তো একটা এজেন্ডা নিয়ে এসে এখানে মাঠে নেমেছে বাংলাদেশে, এবং তার কারণেই, এবং এটা শুধু মানে ওই chinmoy দাস না, তার পেছনে ওই তো কলকাঠি নাড়ছে ভারত, ভারত থেকে সব কিছু এটা বলা হচ্ছে, এটা তো ক্লিয়ার, এবং সেটা পোর্ট্রে করা হচ্ছে বিভিন্ন জায়গায়। তারপর পরেই যে দেখো বাংলাদেশে এখানটায় মানে মৌলবাদের সৃষ্টি, মৌলবাদের উত্থান হয়েছে এবং এরা হিন্দুদের নির্যাতন করা শুরু হচ্ছে, ট্রাম্পকে নিয়েও টানাটানি করছে ইত্যাদি। তো এগুলো একটা মানে অর্কেস্ট্রেটেড একটা ক্যাম্পেইন হচ্ছে এগেনস্ট বাংলাদেশ, ভারতের বাংলাদেশের বিরুদ্ধে এই ক্যাম্পেইনটা। আমরা এগুলো কি জবাব দিতে পারলাম? এখন কেন আমরা শক্ত জবাব দিতে পারলাম না? কেন আমাদের অবস্থানটা স্পষ্ট করতে পারলাম না? হয়তো আগামীতে পারবো ইনশাল্লাহ, কিন্তু যেটা পারলাম না তার একটা প্রধান কারণ হচ্ছে, এর আগেও যেটা বারবার বলেছি, এটা বিপ্লবী সরকার না। একটা বিপ্লবী সরকার দরকার ছিল, তারা যদি থাকতো এখন ক্ষমতায় বিপ্লবী সরকার, তাহলে ভারত এত সহজে আমাদের বাড়িতে এসে আমাদেরকেই শাসিয়ে যায়, দেখো তোমরা এগুলো করো না, এটা খারাপ, আর যেগুলো যেগুলো ছিল, অর্থাৎ তোমাদের সঙ্গে যে চুক্তি টুক্তি ছিল সেভাবেই থাকবে। অবশ্যই কথাটা এভাবে বলে নেই, বলেছে যে আমরা মানে আমাদের যে যে অবস্থান ছিল আমরা সেখান থেকে সেখানেই থাকবো, সেখান থেকে আমরা শুরু করব, অর্থাৎ আমাদের যে চুক্তি ছিল সব কিছুই থাকবে, আমরা নতুন করে আবার মানে যাত্রা শুরু করব। তো এইটা তো আমরা মেনে নিতে পারি না, এর একটা জবাব দেওয়া দরকার ছিল, এবং এই জবাবটা না দেওয়ার কারণ আমরা জানি বিপ্লবী সরকার এখানে হয়নি। আবারও দেখা হবে।